তো হাই গাইস, আজকে আমরা চলে এলাম মোহনবাটি তারকেশ্বরে। দেখতে পাচ্ছ তারামা সাউন্ডের তিরিশ মাল এই বল খেলা মাঠে বাজছিল এই কালী পুজো উপলক্ষে। তো দু নাইটের ভাড়া ছিল, এখানে দু নাইট বেজেছে। আর এমনকি ফিল্ডে খুব সুন্দর বাজিয়েছে অপারেটররা, দেখতে পাচ্ছ। মোহনবাটি প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয়ের সামনেই তারামা সাউন্ডের নতুন তিরিশ মালটা বেজেছে। তো সেই কারণে পার্টির ছেলেরা আজকে অপারেটরদের খুশি করে সংবর্ধনা জানানোর জন্য তিনটে ট্রফি এনেছে ওনাদের দেওয়ার জন্য। তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকুন ভিডিওটা। ছেলেগুলোর আনন্দ দেখে নিশ্চয়ই অবশ্যই বুঝতে পারছেন কতটা এক্সাইটেড আছে ছেলেগুলো। যাই হোক, চলুন দেখি কীভাবে ছেলেগুলোকে মানে ট্রফি দেওয়া হচ্ছে, আর কি কি ট্রফি দেওয়া হচ্ছে, কাকে কাকে দেওয়া হচ্ছে, সব এই ভিডিওতেই দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে সব এই পার্টির ছেলেরা। ছেলেগুলো সত্যি খুবই ভালো ছেলে। তো চলুন বন্ধুরা দেখি যে কাকে কাকে ট্রফি দেওয়া হলো আজকে। চলুন তো শুরু করি, দেখি ট্রফি দেওয়ার প্রোগ্রাম, কাকে কাকে ট্রফি দেওয়া হয়। আর ছেলেগুলো আজকে প্রচণ্ড খুশি দেখতে পাচ্ছি, ছেলেগুলোর মধ্যে একটা আনন্দ আনন্দ ভাব দেখতে পাচ্ছি। এটা হলো আমাদের সুজন দা, ফার্স্ট টাইম ট্রফি পেলো। সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে সুকুমার দাকে, দেখতে পাচ্ছ পার্টির ছেলেরাও আছে এখানে, সবাই আছে। তো তৃতীয় ট্রফি দেওয়া হচ্ছে সোনাদাকে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। সো তো গাইজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে করে নেক্সট ভিডিওর আপডেট পৌঁছে যাবে আপনার।